হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে, ধামাকা ব্লগটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আজকে ছিল একটা বিশেষ বিশেষ প্যান্ডেল, আমরা ভিজিট করতে এসেছিলাম। দেখো তোমরা ভিড় দেখে আশা করি গেস করতে পারছো। হ্যাঁ, আমরা যাচ্ছি, অনেক ভিড় ঠেলে ঠেলে, একটু অপেক্ষা করলে দেখতেই পারবে, সাথে থাকো দেখতে পারবে। বুঝতে পারলে সন্তোশ মিত্র স্কোয়ার। পুরো ভিডিওটা দেখো সাথে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা যারা সন্তোশ মিত্র স্কোয়ারে যেতে চাও তাড়াতাড়ি চলে যেও, এরপরে গেলে জানি না কি হবে। আমরা প্রচুর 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 ভিড় ঠেলে অবশেষে প্যান্ডেলটাকে ভিজিট করতে পেরেছিলাম। খুব সুন্দর ওরা থিমটা করেছে, বেশ ভালো লেগেছে। তোমরা যা যা দেখতে চাও দেখে আসতে পারো। শিয়ালদা প্ল্যাটফর্ম থেকে নেমে দেখবে সবাই যেদিকে যাচ্ছে সেদিকেই চলে যাবে। সন্তোশ মিত্র স্কোয়ার খুব সুন্দর করেছে। দেখো আমরা ভিড় ঠেলে এগোতেই পারছি না। হ্যাঁ, এগিয়ে তোমাদেরকে পুরোটা দেখাবো, তোমরা সাথে থেকো আর দেখতে থাকো।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিহার পাটুলি থেকে। আর আপনি? আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो? हट जाओ यहाँ से। पर ये
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की।
আমরা প্যান্ডেলটাকে পুরোটা দেখিয়ে নিলাম যতটা পেরেছি ভিড়ের মধ্যে নিতে। কিন্তু এবার আমাদের ভিড় ঠেলে বাইরে বেরিয়ে আসতে হবে, আর আমরা বেরিয়েও যাবো এক্ষুনি। দেখো বেরিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে আমাদের প্রতিমা। চলে এসেছি স্টেশন, ট্রেনে, শিয়ালদা প্ল্যাটফর্ম পেছনটা দেখেই বুঝতে পারছো তোমরা। কেমন লাগলো আমাদেরকে জানিও। টাটা, গুড নাইট, দেখাবে নেক্সট ভিডিওতে।